বরিশালে নাকি খাল খনন চলছে, চলুন দেখে আসি খাল খননের নমুনা। যে আশেপাশে ওই যে জঙ্গলটা দেখছেন, ওদিক থেকে সব খাল কাটা হলেও এদিকের খালের অবস্থা দেখুন আপনারা, আপনারা নিজেরাই দেখুন। আমি খালের সাইডে নামছি, এগুলো খালের সাইড, চৌমাথা খালের। গন্ধে কোনো মানুষ থাকতে পারে না। বাজার যারা ইজারা নিয়েছে, বাজারের সব ময়লা এই খালের মধ্যে ফেলায়, মানে কিছু বলার নাই আসলে। নগরবাসী নাগরিক সেবা থেকে যে বঞ্চিত তার আরেকটি প্রমাণ দেখুন, খালের মধ্যে কচুরিপানা জমে রয়েছে। দেখুন পুরোটা জায়গা, এই যে পানি, পরে ওই সোজা কেরানীবাড়ির পোল পর্যন্ত এভাবেই বন্ধ, দেখার কেউ নেই।